আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের আসলে আমরা কোন দেশটার ভিতরে বসবাস করতেছি, কোন দেশে আমাদের বসবাস, কোন দেশে আমরা বসবাস করতেছি, এমন একটা রাষ্ট্রে আমরা বসবাস করতেছি, এমন একটা দেশে আমরা বসবাস করতেছি, এমন একটা দেশ আমাদের, যে আমাদের এমন একটা রাষ্ট্র যে একটা সুন্দর রাষ্ট্রকে আমরা সবাই সব দিকে কিন্তু সেটাই কিন্তু আমরা এমনভাবে নষ্ট করতেছি যেটা বলার বাইরে। সেটা কিরকম এক্সাম্পল দেখেন, আপনারা যে ছবিগুলো দেখতে পারতেছেন, এই ছবিগুলো আপনারা দেখতে পারতেছেন, এই ছবিগুলো আপনাদেরকে কি বোঝায়? একজন পুলিশ অফিসার একজন গৃহকর্মী গায়ে এরকম আঘাত করা, এটা তো কখনো হয় না, এটা কখনো আমাদের ভারসাম্যের সাথে চলে না। এটা আমাদের সাথে, এটা কি আমাদের কোনো সমাজের পরিচিত? এটা আমাদের সমাজের কোনো পরিচয় যে আমরা কোন সমাজে বসবাস করতেছি, আমরা কিরকম সমাজে বসবাস করতেছি? একজন আইনের রক্ষক হয়ে আপনি দেখেন, আপনি সে কিন্তু বেআইনি কাজগুলো করতেছে। এই যে ছবিগুলো দেখতেছেন আপনারা, এই একজন পুলিশ অফিসারের একজন গৃহকর্মীকে এভাবে আঘাত করা, সেটা কি তার সাজে? সাজে না। সেটা প্রতিনিয়ত করতেছে আমাদের দেশে। কেন এরকম হইতেছে? তো এটা নিয়ে আপনারা একটু সবাই সোচ্চার হন, এটা নিয়ে আপনারা একটু সবাই কথা বলেন, এটা নিয়ে একটু সবাই জোরালোভাবে প্রতিবাদ করার চেষ্টা করেন। এটা নিয়ে যদি প্রতিবাদ না করেন, এটা যদি প্রতিবাদ যদি না করতে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভবিষ্যতের জন্য সেটা কিন্তু অনেক ক্ষতিকর হবে আমি মনে করি। তো প্লিজ আপনারা এটা নিয়ে একটু প্রতিবাদ করতে শিখেন। প্রতিবাদ যদি না করে আপনারা যদি আইনের আশ্রয়, এদেরকে যদি কোনো আইনের আওতায় নিয়ে আসা হয়, তাহলে এরা কিন্তু প্রতিনিয়ত এটা কিন্তু করতেছে, প্রতিনিয়ত এটা হইতেছে কিন্তু। তো এটা যদি না হয় আমি মনে করি সেটাই বেটার হয় এতটুকু। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন এতটুকু। ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে সবার সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।